আজ 30 বছর, 40 বছর, 50 বছর হয়ে যায়, 40 বছর ধরে আমি রমজানের রোজা রাখি, তারপরে কেন আমি মুত্তাকি হইতে পারলাম না? তারপরে কেন আমার মধ্যে আল্লাহর ভয় কাজ করে না? তারপরেও কেন আমার মধ্যে আল্লাহর ভয় ঢোকে না? আমি কেন আল্লাহর ওলি হইতে পারলাম না? প্রশ্ন আছে না নাই বলেন? আছে। কারণ এতদিন ধরে রোজা রাখি, তারপরেও এতদিন ধরে রোজা রাখি, তারপরেও কেন মুত্তাকি হইতে পারলাম না? কিন্তু আল্লাহর ভয়ানক কিন্তু ভুল না। আল্লাহ কোরআনের মধ্যে তো বলে দিয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হও। আল্লাহ তো মিথ্যা বলতে পারে না। কিন্তু আজকে আমরা সিয়াম আদায় করি, কিন্তু আমাদের সিয়ামের মধ্যে যেভাবে কুরআন হাদিস থেকে যেভাবে আমাদেরকে সিয়াম আদায় করতে হবে, এভাবে আমরা পারি না। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন হাদিস মতে যদি আমরা সিয়াম আদায় করতে পারতাম, আমি মনে করি আজকে আমরা একটা বছরের 30টা বা 29টা রোজা দিয়ে একজন মানুষ আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ওলি বানানোর জন্যই রমজান মাস দিয়েছে, কিন্তু আজকে আমরা রমজানের রোজা রাখি, রাখার পরেও আমাদের চোখকে কন্ট্রোল করতে পারি না। বলেন আছে না নাই? রমজানের রোজা রাখি, তারপরে চাষলে যাইয়া দিলেন বলে আমরা ওই চাষটালের মধ্যে নর্তকীর নাচ দেখি, আছে না নাই? রমজানের রোজা রাখি, তারপরেও আমাদের মুখের মধ্যে যে ফায়সা কথা বের হয়, কথা বলেন ঠিক কিনা? রমজানের রোজা রাখি, তারপরে আজকে আমরা গীবত করে বেড়াই। ও পৃথিবীর মানুষ, ভালো করে শুনে নাও, রব্বে কাবার কসম করে বলছি, যদি কোনো ব্যক্তি 200 বছর না 2000 বছর ধরে যদি রমজানের রোজা রাখে, আর চোখ তার চোখকে কন্ট্রোল না করতে পারে, মুখকে কন্ট্রোল না করতে পারে, কানকে কন্ট্রোল না করতে পারে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি কন্ট্রোল না করতে না পারে, দোস্ত শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তুমি 2000 বছর ধরে যদি রোজা রাখো, খোদার কসম করে বলছি, তুমি মুত্তাকি হইতে পারবা না। বলে না, হয় কি সম্ভব? না দোস্ত না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি বানার জন্য, মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস দিয়েছেন, কিন্তু আজকে আমরা এই চোখ কন্ট্রোল করতে পারছি না। 6টা দরজা আছে, এই 6টা কথা বলে আমি শেষ করবো দোস্ত, ভালো করে খেয়াল করে শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে 6টা দরজা যদি উলামায়ে কেরাম বলেন, ছয়টা দরজা যদি তুমি বন্ধ করে দিয়া তারপরে যদি রমজানের রোজা রাখো, তোমার মধ্যে তাকওয়া অবস্থিত করা সম্ভব। সেই ছয়টা দরজার মধ্যে এক নম্বর হলো চোখকে কন্ট্রোল করা। বলেন কি কন্ট্রোল করা? চোখকে কন্ট্রোল করা। আল্লাহ চোখ দিয়েছে, কত মানুষের চোখ নাই রে দোস্ত। আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষকে এই চোখের দিক থেকে আমাদেরকে মাহরুম করে দিয়েছে, আছে না নাই? চোখে দেখতে পারে না, যারা চোখে দেখতে পারে না তাদের কাছে যারা শোনেন তাদের মনের কি ব্যথা। অদস্ত বুজুর্গ তোমার চোখ দিয়েছে, এই চোখ দিয়ে যদি আমরা যারা কোরআন পড়তে পারি না, যদি আফসোস করি আর কোরআনের দিকে তাকাইয়া তাকাইয়া যদি ভাবি যে আমি কেন কোরআন শরীফ পড়তে পারি না, আমি কেমন মুসলমান হইলাম, কোরআন পড়তে পারি না। আজকে থেকে আমাদের কোরআন দেখতে হবে। যদি কোনো ব্যক্তি কোরআন শুধু কোরআনের দিকে তাকাইয়া থাকে, পড়া লাগবে না। কোনো ব্যক্তি যদি পড়তে না পারে, দোস্ত ভালো করে শুনে নাও, যদি কোনো ব্যক্তি কোরআনের দিকে তাকাইয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলের মধ্যে সওয়াব দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আল্লাহ, এত বড় দান আল্লাহ, চোখ দিয়ে যদি কোরআনের দিকে তাকাইয়া থাকি তারপরে সওয়াব হয়, কি সুন্দর। এ দোস্ত বুজুর্গ, আল্লাহর গোলাম, পাঁচটা আমি সংক্ষেপে শেষ করে দেব। এক নম্বর চোখ কন্ট্রোল করতে হবে, চোখকে ভালো জিনিস দেখতে হবে, ওলামায়ে কেরামের দিক তাকাইতে হবে নেক নজরে, তাহলে উমরা হবে, সওয়াব হবে, সুবহানাল্লাহ। এবং আমাদেরকে কানকে কন্ট্রোল করতে হবে। রোজা রাখার পরে আজকে আমরা কান দিয়ে গীবত শুনি। বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে গীবত হয় তুমি তোমার কানের মধ্যে শোনার সঙ্গে সঙ্গে তুমি ওখান থেকে 100 মাইল দূরে চলে যাও, তোমার কানের মধ্যে যেন গীবত না পৌঁছায়। যদি গীবত দেখবেন, যারা গীবত করে একজন আরেকজনের পরনিন্দা করে, ওখানে থাকতে ভালো লাগে, শয়তান ঢোকা দেয় না, ভালো লাগে না। আমি একটু বলি, আমার একটু কিছু আছে, আমার সাথে অমুক এমন করছিল, এটা বলা যাবে না। যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে সেই প্রকৃত মুসলমান। অন্য মুসলমান, অন্য আমার ভাই যেন নিরাপদ থাকে, আমার মুখ দিয়ে যেন এমন কোনো কথা বের না হয়ে যায়, অন্য মুসলমান ভয় পেয়ে যায়, অন্য মুসলমান কষ্ট পায়। যদি কষ্ট পায়, খোদার কসম করে বলছি, মসজিদের মধ্যে যাইয়া যদি রব্বানা যালামনা আনফুসানা, মসজিদ যদি পুরা মসজিদ যদি সাগর বানা ফেলা দেন, ওই ব্যক্তি যদি মাফ না করে, আল্লাহ রাব্বুল আলামিন কি অত সেটা মাফ করে দিবে? এটা বান্দার হক। তুমি বান্দার হক নষ্ট করার পরে তুমি মসজিদে যায় কান্না করবা, বান্দার কাছে মাফ চাও, বান্দা যদি তোমাকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি তোমাকে মাফ করে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো মুখ, তিন নাম্বার হলো কান। কান দিয়ে খারাপ কথা শোনা যাবে না, গান বাজনা শোনা যাবে না। রোজা রাখার পরে যদি কান দিয়ে গান বাজনা শুনি, তাহলে আমাদের একটা দরজা খোলা আছে, তাহলে আমার হইল না, মুখটাকে হইতে পারবো না দোস্ত। চার নাম্বার হলো প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমি সংক্ষেপে শেষ করে দেবো। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ আমার হাত পাও, এমন কোন আমার হাত দ্বারা যেন অন্য মুসলমানের কোনো ফসল ক্ষতি না হয়, অন্য মুসলমানের ফল যেন নষ্ট না হয়, চুরি চামারি এগুলা থেকে বেরোতে থাকতে হবে। চারটা গেল, বলেন কয়টা? চারটা। আর দুইটা স্পেশাল রয়েছে, এই দুইটা হলো আমাদের সেহরি এবং ইফতারি। সেহরি এবং ইফতারি করব। বলবেন যে হুজুর সেহরি ইফতারি তো করি, তারপরে কেন রোজা হয় না, মুত্তাকি হইতে পারলাম না। না না দোস্ত, আজকে দুনিয়ার এই চাকলা গ্রামের মধ্যে অনেক মুসলমান আছে যার বাড়ির মধ্যে সেহরি ইফতার করে, কিন্তু টাকা হালাল না, সুদের টাকা আছে, হবে না। দোস্ত বুজুর্গ আল্লাহর গোলাম, আমাকে সুদের থেকে সুদের টাকা তুলে ছেড়ে দিতে হবে। আমি যে ইফতারি করব, ইফতারে আমার 45 আইটেমের দরকার নাই, আমি শুধু পানি দিয়ে হালাল খাইতে গেলে পানি দিয়ে আমি ইফতারি করব, আমার রোজা আমি মুত্তাকি হইতে পারবো, আমি আল্লাহর বন্ধু হইতে পারবো। আর কোনো ব্যক্তি যদি 45 আইটেমের যদি খানা আয়োজন করে আর যদি সে ইফতারি করে, আর 45 অক্টের হাতে আরো 13 আইটেম দিয়ে যদি সেহরি করে, তাহলে ওই ব্যক্তির জীবনেও যদি হালাল টাকা যদি না থাকে, হারাম টাকা যদি দ্বারা যদি ইফতারি এবং সেহরি হয়, আল্লাহর কসম করে বলছি, রব্বে কাবার কসম, ওই ব্যক্তি সারা জীবন যদি মসজিদে যাইয়া নামাজ আদায় করে আর সারা বছর, তাও যদি হায়াত কথার কথা 2000 বছর যদি হায়াত পায়, 2000 বছর যদি সে রমজানের রোজা রাখে, সে মুত্তাকি হইতে পারবে না। এজন্য আমাদেরকে কি করতে হবে? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই রমজানের মৌসুম আহারে কত সওয়াব, খালি নেকি আর নেকি, নেকি মৌসুমের মাস। কবরস্থানে ওই সমস্ত মাইয়াতরা তাকাইয়া আছে, সমস্ত মাইয়াতরা তাকাইয়া আছে, আমাদেরকে কবে রমজান শুরু হবে, আমাদের কবরে আযাব মাফ হবে, আমরা কতদিন আমরা এই আযাবের মধ্যে আছি, জাহান্নামের আগুনের মধ্যে আছি, এই আযাব আর ভালো লাগে না, কবে রমজানে রোজা আসবে, আমি ওই কবরের মধ্যে শান্তিতে থাকবো। কবরের মধ্যে একটা কবরের মানুষ ডাকতে বলে, ও আমার ছেলে, কবে আমার রমজান আসবে, আমার জন্য দোয়া করো, আমার যেন কিয়ামত পর্যন্ত যেন আমার কবরে আযাব মাফ হয়ে যায়।